নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে তো শুভ জন্মাষ্টমী, আর আমি তো রয়েছি আর নদিয়া জেলায় পিসির বাড়িতে। সেটা আপনারা জানেনই, পিসি খুবই অসুস্থ, সেটা তো আপনাদের দেখাইছি কালকে। তাই অসুস্থতার কারণে আজকে তো বাড়িতে কোনো পুজো অনুষ্ঠান কিছুই তাই হইলো না, কিন্তু বাড়িতে ছোট ছোট বাচ্চারা রয়েছে, ভাইপো ভাইজিরা রয়েছে, আমার ছেলে রয়েছে, বোনের কেউ ছেলে মেয়েরা রয়েছে। তাই সবাই কথা কি, আমার পোলাই বিশেষ করে, মা আজকে তুমি তালের দুধ বড়া বানাও তো। সেই সাথে সাথে কি সবাই, আমার দাদা বৌদি, আমার যে দিদি ছিল, সবাই করেছে, হ ঠিক আছে, অসুস্থতা কি হয়েছে, আজকে জন্মাষ্টমী সেই উপলক্ষে না একটু তালের দুধ বড়াই খাইলাম। তাই গাছের থেকে টাটকা একটা তাল পড়ছে, এই তালটা দিয়ে আজকে আমি তালের দুধ বড়া বানাবো। চলেন রেসিপিটা শুরু করি। যেমন বানানো সহজ, দেখতেও সুন্দর আর খাইতেও স্বাদ। রান্নাটা তাহলে শুরু করে দিই, চলেন। তালটা তো আগে থেকে ধোয়া ছিল, এখন তালটা ছাড়াই পরিষ্কার করে নেব। এই যে তালের মুখটা, এই মুখটা ছাড়ানোর একটা সহজ পদ্ধতি আছে, কি জানেন? এই দেখেন তালটা ধইরা এরকম করে টাক দিবেন, দেখবেন তালের মুখটা তাহলে কি সুন্দর ছাইড়ে দেবে। তালের দুধ বড়া বানানোর নিগে বেশি তালের প্রয়োজন হয় না, অল্প তাল হলেই সুন্দর হয়। তাই তালটা আমি পুরো আজকে গোলামো না, একটা আঠি বার করে খালি গোলাই নেবো। তাল খাইতে কম বেশি সবাই পছন্দ করি, কিন্তু তাল গুলানো নিয়ে একটা সমস্যা থাকেই যায় যে কি আমরা তালটা গুলায় তালের থেকে তালটা বার করবো মাটির থেকে। তাই আমি আজকে তালটা আটি থেকে তালটা বার করবো বটি দিয়ে, কিন্তু অবশ্যই বটিটা ধারালো হইতে হইব। আপনারা চাইলে ছুরি বা কেচি দিয়েও বানায় করতে পারবেন, কিন্তু সেটাও কিন্তু অবশ্যই ধারালো হইতে হইব আর হাতের কবজিতে একটু জোর থাকা লাগবে। দেখেন কি আমি আজকে তালের আটি থেকে তালটা ছাড়াই পরিষ্কার করি। এই তালের এই যে চুলগুলো আছে, এটা ধইরা যে বটি দিয়া, এ দেখেন কিচ্ছু না, খালি কুচায় কাইটে নেবেন আর বাটির মধ্যে রাখবেন। দেখছেন কত সহজ, খালি একবার দেখেন। আটির থেকে তালটা নিমেষেই কিন্তু আলাদা হয়ে যাওয়া যাচ্ছে। দেখেন আটির থেকে আমার সম্পূর্ণ তালটা কাইটে আলাদা করা হয়ে গেছে। আটি থেকে তো সবটুক তাল আমার ছাড়ানো হয়ে গেছে। এর মধ্যে সামান্য পরিমাণে জল দেবো, খুবই কম। এবার হাত দিয়ে ভালো করে কচলাই নেবো। এই দেখেন, এটা হচ্ছে কি আমার ভাইজি আর বোনপুত কত আগ্রহ নিয়ে বসেছে দেখেন তো, কতক্ষণে আমি পিঠা বানাবো ওরা খাইবো।
অল্প একটু জল দিয়ে তালটা ভালো করে ছেনে নিছি, তার নেট দিয়ে তালটা ছাইকে নেবো, তাহলে ভিতরে আঁশগুলো থাকবো না আর তালের রসটাও সুন্দর বাইরে যাবো। একটা গাবলা নিছি, যে গাবলা না বাটি করতে পারেন, যে বাটিতে তাল করেছিলাম সেরকম একটা বাটি নিছি। তার উপর দিয়ে একটা ধোয়ায় তাল ছাঁকনি, একটা নেট মশারি দিয়ে দিলাম। এরপরে এই যে মাহায়ের হাতে তালটা রাখছিলাম সেই তালটাও দিয়ে দিলাম। আবার মশারিটা গুছায় এই দেখেন কত সহজভাবে আর অল্প সময়ে দেখেন আমার তালটা গুলানো হয়ে গেল গা, কোনো ঘষাঘষি মাঝামাঝি ঝামেলা ছাড়াই। তাল তো গুলানো হয়ে গেছে। এবার দুধ বড়া বানানো নিয়ে এখানে আমি বাটির মধ্যে 500 গ্রাম শুকনো আতপ চালের গুঁড়া নিছি। এর সাথে আরো কিছু কিছু উপকরণ মিশিয়ে আর সুন্দর একটা ব্যাটার বানিয়ে নেবো। আসেন আপনাদের দেখাই আমি কি কি নিই এর সাথে। 500 গ্রাম শুকনো চালের গুঁড়ি নিয়ে আমি 200 গ্রাম সুজি দিয়ে দেবো। এক কাপের মতো নারকেল কোড়া দিয়ে দিলাম। এবারে স্বাদ মতো চিনি দিয়ে দেবো। আপনারা যেরকম পছন্দ করেন মিষ্টি খাওয়া সেরকম করে দিবেন। আমি এখানে প্রায় 150 থেকে 200 গ্রামের মতো চিনি দিয়ে দিলাম। সামান্য এক চিমটি নুন দিয়ে ছাইকে রাখা তালটা এবার দিয়ে দিলাম। সব কিছু উপকরণ এবার হাত দিয়ে ভালো করে চটকায় মাখায় নেবো। তালটা দিয়ে তো ভালো করে মিশাই নিছি। এবার উপর থেকে জাল দিয়ে রাখা দুধ দিয়ে দেবো। চালের গুঁড়ি, সুজি, তাল আর দুধ দিয়া চিনি নারকেল টারকেল দিয়ে দেন সুন্দর করে মাখাই নিছি। এবার উনানটা একটা কড়ার মধ্যে 1.5 লিটার দুধ দিয়ে জাল হইতে বসাইছি।
একদিকে জন্মাষ্টমী।
দুধটা বেশ ভালো মতনই ফুটে উঠছে। এখন এই যে বাটিতে করে হাফ বাটি থেকে একটু বেশি পরিমাণে চিনি দুধের মধ্যে দিয়ে দেবো। আপনারা যদি মিষ্টি খেতে পছন্দ করেন কম দিবেন, বেশি পছন্দ করলে বেশি দিবেন। সামান্য এক চিমটি লবণ দিয়ে দেবো, নাহলে দুধটা খেতে পানসা লাগবে। চিনি দিয়ে দুধটা ভালো করে জাল করে নিছি। এবারে বড়া ভাজার নিকে তেল চাপাই দেবো। কড়ার তেলটাও বেশ সুন্দর গরম হয়ে আসছে। এবারে আমি তালের বড়াগুলো দিয়ে দেবো।
তালের বড়া যত ছোট করে দিবেন ভিতরে সুন্দর ভাজা হইব, আর দুধে যখন ভিজাইবেন তখন সুন্দর ফুলে ফুলে আবার বড় হয়ে যাবো জানেন। এই বড়া কটা আমার ভাজা হয়ে গেছে, তুইলে সঙ্গে সঙ্গে গরম গরম দুধের মধ্যে দিয়ে দেবো। একইভাবে সবকটা বয়রা আমি ভাইজে দুধের মধ্যে চোবাই দেবো। সবকটা বড়া দেওয়া হয়ে গেছে, এখন এখানে ভাইজে দুধে চুবাইলেই হয়। সবকটা বড়া দেখলেন তো কত সুন্দর লাল লাল করে ভাজে নিছি। শেষ বড়া কটাও ভাজা হয়ে গেছে, আর এগুলো দুধের মধ্যে চুবাই দেবো। দেখতে আর খাইতে ভালো যেন হয় তার নিয়ে অল্প করে নারকেল উপর থেকে আবার ছড়াই দেবো। তাল বড়ার মধ্যে দুধটা ভালো করে ঢুকে, তাই গরম গরম এই থালাটা দিয়ে পিঠাগুলো না ডাইকে থুয়ে দেবো। গরম পিঠাটা এখন আধা ঘন্টা ঢাকা থাকবে, তারপরে উল্টায় আপনাদের দেখাবো কত সুন্দর হয়েছে। পিঠাটা আধা ঘন্টা ঢাইকে রাখছিলাম, দেখেন আমার ফুললে কত বড় বড় হয়েছে। আর যে ঢাকনিটা খুলছি কি সুন্দর একটা গ্রান বেরাইছে জানেন, আর পুরো নরম তুলতলা হয়েছে পিঠাগুলো। আর জাগনিকে বানানো তারপরে এখন দিব হেনেকে বাটির মধ্যে বাড়া ধরছে। পোলাপানটি সব ছাদেই খেলা ধরছিল, তাই পিঠাগুলো নিয়ে আমি ছাদেই চলে আসছি, ওখানে বসাইছি আর ওরা খাইয়ে পাইবো কেমন স্বাদ হয়েছে।
পিঠা খাবা? হ্যাঁ, নাও, তুমি আগে নাও, খাইবাও তো কেমন হয়েছে। নাও, খাও খাও।
দারুণ হয়েছে বন্ধুরা।
ভালো হয়েছে, নরম হয়েছে পিঠা, তাই মিষ্টি হয়েছে। তোমার কেমন লাগছে পিসি?
দারুণ হয়েছে বন্ধুরা।
হ্যাঁ, দারুণ হয়েছে। তোমার কেমন লাগছে? ভালো লাগছে পিঠা? হ্যাঁ, সকাল থেকে কত আবদার করছে, এ কয় মাসি পিঠা বানাও, ও কয় পিসি মা পিঠা বানাও, দাদারাও কইছে বোন তাড়াতাড়ি করে পিঠা বানা। আপনারা তো দেখলেন কত অল্প সময়ে কম উপকরণ দিয়ে সহজভাবেই তালের এই যে দুধ বড়াটা বানালাম। যদি আপনার রেসিপিটা আপনাকে ভালো লাগে তাহলে অবশ্যই এটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। আর ফেসবুকের থেকে দেখলে ফলো করতে যেন ভুলেন না। আজকে ওরা যখন কইছে খাইয়া ভালো হয়েছে, আজকে নিজের খাওয়ার কিছু নেই, তাহলে পিঠা মনে করি সত্যি ভালো হয়েছে। তাহলে দেখা হবে পরে একটা ভিডিওতে। আর এখন তাহলে আজকে ভিডিও এই নিয়ে শেষ করলাম।